চন্দনাইশে ধানের শীষের প্রার্থী জসিম উদ্দিন আহমেদের ব্যাপক গণসংযোগ জনসমুদ্রে পরিণত।
12ই ফেব্রুয়ারি 3 নম্বর পক্ষ থেকে 3 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে জসিম ভাইকে ফুলের মালা দিয়ে বরণ করে নিচ্ছেন।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে চট্টগ্রাম-১৪ আসনে নির্বাচনী প্রচারণা তৃতীয় দিনে সরগরম হয়ে উঠেছে চন্দনাইশ। আজ ২৪ জানুয়ারি ২০২৬ শনিবার চন্দনাইশ পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে ব্যাপক গণসংযোগ ও প্রচারণা চালিয়েছেন বিএনপির মনোনীত ধানের শীষের প্রার্থী জসিম উদ্দিন আহমেদ।
ইনশাআল্লাহ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সরকার গঠন হতে যাচ্ছে ইনশাআল্লাহ। গণজোয়ার সৃষ্টি হয়েছে সারা বাংলাদেশে, গণজোয়ার সৃষ্টি হয়েছে আমার চন্দনাইশে, গণজোয়ার সৃষ্টি হয়েছে এই চন্দনাইশ পৌরসভায়।
দিনব্যাপী এই কর্মসূচিতে বিএনপি ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা খণ্ড খণ্ড মিছিল নিয়ে সমবেত হতে থাকেন। সময়ের সাথে সাথে নেতাকর্মীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ পুরো এলাকাকে এক বিশাল জনসমুদ্রে পরিণত করে। গণসংযোগ চলাকালে বিভিন্ন স্থানে আয়োজিত পথসভায় সাধারণ মানুষের উদ্দেশ্যে বক্তব্য রাখেন জসিম উদ্দিন আহমেদ। বক্তব্যে তিনি বলেন, অতীতে বিএনপি এই আসনে ব্যাপক উন্নয়নমূলক কাজ সম্পন্ন করেছে। আগামী ১২ ফেব্রুয়ারি নির্বাচনে ধানের শীষ জয়যুক্ত হলে উন্নয়নের সেই ধারাকে আরও বেগবান করা হবে।
এই গণজোয়ারে আপনাদেরকে সামিল হতে হবে। উন্নয়নের স্বার্থে, কর্মসংস্থানের স্বার্থে, আপনাদের ছেলে মেয়ের ভবিষ্যতের স্বার্থে, একটা উন্নত মডেল চন্দনাইশের স্বার্থে আপনাদেরকে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে।
একই সাথে তিনি সন্ত্রাস ও দুর্নীতি নির্মূলে জিরো টলারেন্স নীতি ঘোষণা করে কঠোর পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারি প্রদান করেন। গণসংযোগকালে প্রার্থী সাধারণ ভোটারদের দ্বারে দ্বারে যান এবং অত্যন্ত বিনয়ের সাথে কুশলাদি বিনিময় করেন। তিনি দেশ ও এলাকার সমৃদ্ধির জন্য ধানের শীষ প্রতীকে ভোট ও সকলের দোয়া কামনা করেন। এ সময় বিপুল সংখ্যক দলীয় নেতাকর্মী ছাড়াও স্থানীয় সাধারণ মানুষের স্বতঃস্ফূর্ত উপস্থিতি লক্ষ্য করা গেছে। শহীদুল আলম, Chatgar Media.